পুরো আলাদা করে দিল। আর ম্যাজিশিয়ানের পাওয়ার দেখুন, শুধু একটা ছেঁড়া তাও মনে হয় কালো কাপড় এনে না দিয়ে বললো গিলি গিলি ফুস, ওই কাটা অবস্থা মানুষটা হেঁটে চলে গেল। বাহ! আচ্ছা বাস্তবে হবে? তাহলে রেল লাইনে যারা কাটা করতো কেউ হসপিটালে নিত, সব ম্যাজিশিয়ান হয়ে লাগবে, বেটা হবে না, যতক্ষণ ইনস্ট্রুমেন্ট আছে ততক্ষণ হবে।
হ্যাঁ, দাঁড় করো।
তো তাস থেকে দু একটা খেলা দেখায় দেখুন। তাসের মিনিমাম তিনটে স্টেপ হয়, এক চেঞ্জিং, দুই কোচিং, তিন হচ্ছে পাম্পিং।
রানা,
হ্যাঁ সানু,
হ্যাঁ সানুদা
বলো তো আমার ব্যাগের সাইডে একটা তাস আছে কি?
ওখান থেকেই,
ডাকছে ডাকছে ডাকছে, তোমার ডাকছে।
ওখান থেকেই, ওখান থেকে,
তো সেদিনকে দেখছিলাম ম্যাজিশিয়ান এরকম তাস ধরে ভ্যানিশ করে দিচ্ছে।
ওখান থেকেই কর। ওখানে বসবি যেখানে ছিলি।
কি করছে? তাসটা ধরে ফেলে দিচ্ছে, বলছে যাও তাস চলে যাও। আচ্ছা ফেলে দিলে তো চলে যাবে, তাই না? খুব স্বাভাবিক। ফেলে দাও বন্ধু, ঠিক আছে। আবার ফেলে দাও কয় নাকি যাচ্ছে, আয় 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 আয়, তাস চলে এলো। আচ্ছা আমি ফেলে দিয়ে যদি সারাদিন আয় আয় করতে করতে মারা যায়, তাস আসবে? আসবে না। তাহলে ম্যাজিশিয়ান ডাকলে আসে। ম্যাজিশিয়ান কি করে? ম্যাজিশিয়ান টেকনিক করে। তাসটাকে ধরুন আস্তে করে এখানে রেখে দেন, বলুন যা তাস থেকে এই আবার এই তাসকে পেছন দিকে আয়, চলে আয়। এই তাহলে ভাবলেন যে তাস
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। লাল ব্যাগে, লাল ব্যাগে, এখানে লাল ব্যাগটা।
তাস তাহলে যায় না।
ভিডিও করো।
তো আমরা যেখানে ম্যাজিক দেখি তার একটা আলাদা পরিবেশ থাকে, চতুর্দিক ঘেরা, ম্যাজিশিয়ান বাবু স্টেজের উপরে, অডিয়েন্স তো মিনিমাম 20 ফুট, বুঝতে পারি না তাই না ম্যাজিশিয়ান কি করে।
হ্যাঁ ধারের দিকে ওঠ, ধারের দিকে ওঠ।
আমি একদম খোলা আকাশের তলায় দেখাচ্ছি, দেখুন একদম ফাঁকা জায়গায়। রাস্তা থেকে ধরে আস্তে করে শুধু ফেলে দিন, দৌড় করে যাও তাস চলে যাও। এই সারাদিন সারাদিন নাড়াদিন এখান থেকে আয় তাস চলে যাও।
ওই তো বোটটা যাচ্ছে দেখো, মালের বোটটা যাচ্ছে দেখো।
তাহলে ভাবলেন চলে গেছিল? হ্যাঁ, একদম মিথ্যে কথা। তাসটাকে আমি হাতের মধ্যে লুকিয়ে রেখেছিলাম। এখন অনেকে মনে মনে ভাবে এটা হাতে আঠা দিয়ে আর কায়দা দেখাচ্ছে, আঠা নয় কিন্তু টোটাল ধরার টেকনিক। তো তাসটাকে ঠিকঠাক ধরতে পারলে কিন্তু অর্ধেক ম্যাজিক তৈরি।
একদম ধার থেকে যাও।
তো দেখুন আমি শিখিয়ে দিচ্ছি, আপনি দু চারবার প্র্যাকটিস করবেন, আপনি ম্যাজিশিয়ান, হেবি কিছু না। তাসটাকে আমি যখন ধরে আস্তে করে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছি, যাও তাস চলে যাও, চলে যায়নি, লুকিয়ে রেখেছি, এত সুন্দর রেখেছি এটাকে সারাদিন সারাদিন নাড়াদিন এই পেছন থেকে চলে আসে। হ্যাঁ, কিছু লাগলো, তন্ত্র মন্ত্র লাগলো। অনেকে দেখবেন মরা মানুষের মুন্ডু বউর আলতা সিঁদুর দিয়ে রং করে আর ভুং ভাং করে মন্ত্র, পুরো রং। দেখুন তাস থেকে কি করে টাকা তৈরি করা যায়। দাঁড়া আছে বুঝতে, হ্যাঁ ধরা পড়ে যাবে, খালি ধরা পড়ে গেলে মজা হয় না।
না, ওরা জাহাজ আছে, জাহাজ।
এ যে বোটটা যাচ্ছে ওইভাবে যাবি।
দেখুন তাস থেকে কি করে টাকা তৈরি করা যায়। শুধু টাকা নয়, ফল, ফুল, বিড়ি, সিগারেট। এখন ফল বলেছি বলে কেউ যদি বলেন ভাই কাঁঠাল কর, এই মুহূর্তে সম্ভব নয়, কারণ এখন কাছে এখন কাঁঠাল স্টকে নেই। হ্যাঁ, বাদাম পাদাম করে দেবো যেগুলো আছে, লুকিয়ে রাখতে পারছি। সব খেলা শিখিয়ে দিই, টাকার খেলা কাউকে শেখাই না। গেলে ভাই টিপে এসেছি, খেলা টেলা দেখিয়েছি, দুই বন্ধু ব্যাচেলার ছিল, আমাকে প্রথমে দেখতে বললো দাদা একটা সিগারেট খাওয়া।
এই দেখো কোল ধরে চালাতে বলো। হ্যাঁ সামনে আর এদিকে এ এমনি শুনতে পায় না।
ভাই পেলাম খেলাম। আস্তে আস্তে বলতে দাদা একটা কথা বলবো, বলুন। বলছে একটা ম্যাজিক শিখিয়ে দিতে হবে। হ্যাঁ কোনটা বলুন? টাকা তৈরি করলেন।
ওই স্টার বোর্ড যেভাবে যাচ্ছে ওইভাবে যেতে বলো।
আমি বললাম আপনি কি করেন? বলছে এখন তো কিছু করছি না, একবার আপনি শুধু ম্যাজিকটা আমায় শিখিয়ে দিন। তো ধারণাটা ছিল ভুল। ও ভেবেছিল যে সত্যি তাস থেকে টাকা হচ্ছে, তাই কোনদিন হয় তাহলে আমি লোককে দেখাতাম বা শেখাতাম, আগে আমার বউকে হাতে পায়ে ধরে শিখিয়ে দিতাম, আর দুজন মিলে টাকা তৈরি করতাম। টাকা কতগুণ হবে? আপনি আমার 10 টাকা, 20 টাকা, 50 টাকা হয়ে যাবে, কিন্তু কেউ যদি বলে 5 টাকা হবে না, কারণ 5 টাকা নোট নেই। আর শুধু টাকা নয়, তাস থেকে দেখুন আমি একটা লেটেস্ট খেলা তৈরি করছি, খেলার নাম দিয়েছি মোবাইল ফোন। এখন তো মোবাইলের যুগ, প্রত্যেক মানুষের পকেটে মোবাইল, মোবাইল ছাড়া মানুষ চোখে অন্ধকার দেখছে।
অত যেতে বারণ করো এবার।
আমি দেখুন তাস থেকে তৈরি করেছি মোবাইল। বলবে ভাই তোমার মোবাইল কথা বলে, শুধু কথা নয় ভিডিও কল হয়। তাহলে এখানে একটা তাস নিয়ে তো যেটা ভালো করে তাসটা চিনে নেন, আমাকে দেখাবেন না।
এই ওটা কটা?
আচ্ছা আপনি তাস চেনেন তো?
আরে
হ্যালো, হ্যাঁ একটু জোরে বলবেন। হ্যাঁ তাস চেনেন? তাসের রং, নাম্বার, কালার কোনটা আপনি দেখবেন, প্রয়োজনে আপনার পাশের লোকে দেখাবেন, আমায় দেখাবেন না বা বলবেন না। ওকে, আমার বান্ডিলটা আপনি ধরুন, কই আপনি বান্ডিলের মধ্যে যেখানে খুশি দিয়ে দেন, প্রয়োজনে খুব ভালো করে মিশিয়ে দেন, শাবল, কোদাল, কুড়ুল, রেপালা, গজালা, চাকু, ছোড়া, যা জ্বালা আছে, যাতে আমি কোনো মতে বুঝতে না পারি আপনি কোন তাসটা নিয়েছেন। হয়ে গেছে,
আমার বাবাও দেখা সিম্পল যে খেলাগুলো তাসের ঠিক বের করে নিয়ে আসতো, তাসের ছিল পিছনে গিয়ে খানা কাহিনী
হয়ে গেছে। বান্ডিল আপনার কাছে থাক, আমায় দিতে হবে না।
পয়সা লুকানো।
এই জন্য আমি বান্ডিলটা নিচ্ছি না, যে এই তাসটা এনাদের, তাই না? তোমাদের। আর আমি যেটা দিয়ে খেলা দেখাচ্ছি ওটা হচ্ছে আমার। অনেকে ভাবতে পারে ম্যাডাম তাসের মধ্যে কোনো কায়দা করা আছে, হয়তো উপর থেকে আয়না ফায়না লাগানো আছে, দেখা যায়। তো দেখুন আমি এনার তাস থেকে দেখাচ্ছি। তবে আপনাদের মোবাইলে ইলেকট্রিক চার্জ লাগে, আমার মোবাইলে কথা বলতে গেলে একটু ঘষতে হয়, এখান থেকে আস্তে করে ঘষে নেন আর শুধু 1 2 3 করে দেখে নেন। আমি এখানে দেখে নিচ্ছি যে আমার দাদা কি রং কি কালার ডিটেলস বলছি, আপনি কিচ্ছু বলবেন না। ওকে, তো প্রথমে দেখা যাক আমার দাদা যে তাসটা নিচ্ছে তাসের কালারটা কি।
ওকে, উনি যে তাসটা নিয়েছে তাসের কালার হচ্ছে ব্ল্যাক, কালো। এখন শুধু কালো বললে হবে না, যারা তাস খেলে তারা জানে যে কালো দু রকম হয়, তাই না? আর একটা চিড়ে, একটা স্পেড। তো উনি কোন কালো নিয়েছে? উনি নিয়েছে যেটা, সেটা হচ্ছে চিড়ের তাস। এখন শুধু চিড়ে বললে হবে না, চিড়ের 13খানা কার হয়। এখন অনেকে বলতেই পারেন যে ভাই উনি কোন কার্ডটা নিয়েছে, কত নম্বর? উনি যেটা নিয়েছে সেটা হচ্ছে চিড়ের টেক্কা। I am right? ঠিক। তাহলে ভাবলেন এতে মোবাইল ফোনের কাজ হলো। দাদা এটাই যদি হতো ধার দেনা করে কি আর এটা কিনতাম, এটাতেই কাজ চালিয়ে নিতাম। তাহলে বলবেন ভাই তুমি বললে কি করে? দেখুন যে ম্যাজিক দেখায় না, এটা খুব ফাস্ট। যে ম্যাজিক দেখায় খুব চতুর, তাহলে ম্যাজিক দেখাতে পারবে না।
আরো কোলে উঠতে হলো, আরো কোলে উঠতে হলো।
উনি টাচ দিচ্ছে, উনি টাচ দেখছে, কিন্তু তার আগে কিন্তু আমি তাসটাকে দেখে দিচ্ছি।
দাঁড়াও, এখানে দাঁড়াও, এখান থেকে দাঁড়াও,
আমি না দেখলে কোনোদিন বলতে পারবো না যে উনি কোন তাসটা নিয়েছে।
আগিয়ে যাও, ছোট ভাইয়ের কাছে চলে যাও।
হ্যাঁ, যেমন কাকু এখান থেকে একটা কার্ড নিন আপনি, যে কোনো একটা, যে কোনো।
আপনি তো পিছন দিকে তাকিয়েছেন।
ও সানুদা, ওই সামনে তো ঘুরবো, ঠিক আছে, ওইটা বলে দাও।
দেখুন উনি যেটা নিয়েছে সেটা হচ্ছে রুইতনের সাহেব।
ও সানুদা, ড্রাইভারও বলে দাও সামনে তো ঘুরবে।
দেখেন সবাইকে,
টানে না তখনই দেখে
হ্যাঁ, সামনের দিক তো ঘুরবো, এই কোল থেকে যেতে বলো।
উনি নিয়েছে রুইতনের সাহেব।
এইভাবে যেভাবে টানে তখনই দেখে
উনি সাহেব মানুষ, বাচ্চা মানুষ, টেকা নিয়েছে, ঠিক আছে।
এখন ভিডিও করছে, সামনে তো ঘোর।
চোখ বসে হচ্ছে।
এই যে মাঝখান চলে যাচ্ছে চড়া,
দিদি একটা নেন, আমি নিচ্ছি। লাস্টটা বড্ড ধুলো, লাস্টটা বড্ড ধুলো, নাও নাও, ওই বান্ডিলটা নিন।
ভিডিও করছে এই সময়।
এই খেলাটা আমরা ছোটবেলা, আমি একটু চালাক চতুর লোক বুঝি, জানেন তো, যাকে আমি ছাই দিয়ে ধরতে পারি, একজনকে পেয়েছি। এই খেলাটা আমাদের ছোটবেলায় দাদারা দেখাতো।
ষোলো মাস ধরছে না,
একদিন হঠাৎ স্কুল থেকে এসেছি, সন্ধ্যেবেলা মাঠে যাচ্ছি খেলতে, এক দাদা বলছে শোন, ঠিক আছে, বলে একটা ম্যাজিক শিখেছি, একটু প্র্যাকটিস করে নিত। তাহলে কিরম ম্যাজিক? বলছে তুই একটা কার্ড নিয়ে আমি নাম্বার বলে দেবো। ও মা, দিব্যি দেখি দাদা বলে দিল, মাথা তো খারাপ হয়ে যাচ্ছে, দাদা এত বড় ম্যাজিশিয়ান তাহলে বললো কি? দাদা কি করেছিল জানেন? নেন আপনারা কার্ড নিয়ে নেন। ম্যাজিক এমন একটা সাবজেক্ট না, আপনি যদি বলেন 2 2 4, ম্যাজিশিয়ান আপনাকে প্রুভ করে দেবে 2 2 5। ম্যাজিশিয়ান সবসময় আপনার এগনেস্ট, সবটা উল্টো, আপনি ডাইনে যাবেন ওরা বাঁয়ে চলে যাবে। এখন বসে বসে প্রুভ করে দেওয়া যাবে আপনারা সকলে। হ্যালো ব্রাদার, এখানে বসে বসে প্রুভ করে দেওয়া যাবে যে আপনারা সকলে আইসাইট ফেল, সব ভুল বল দেখছে। কি করে জানেন দাদা ম্যাজিকটা কি করেছিল? দেখি এক ঢিলে দুই পাখি মেরে দিই। আচ্ছা আপনি কোন তাস থেকে, এই তাস থেকে নিয়েছেন?
তুই এই কোল ধরে যা, আমি বলে দিচ্ছি।
ওখান থেকে একটা কার্ড নিন, ওখান থেকে যে কোনো একটা কার্ড বার করে নেন, যে কোনো একটা বার করে নিয়ে আমাকে বান্ডিলটা দিন।
এইটা কি করে বোঝেন? এইটা তো,
আরে এইটা নেন না, এই তাসটা স্লিপ আছে ভালো, আপনার ওই তাসটা স্লিপ।
এইটা কি করে বোঝে? এইটা তো অন্য বান্ডিল ধরে দিয়ে এটা তো দেখতে পায়। হ্যাঁ,
এই তাসটা পারবেন।
তোমারে শিখাই দিলি তো হয়ে গেল না। তুমি কে দেখাবা?
কেন আমি কি মনে হচ্ছে? দেখো,
তাসটা আপনি দেখান, আপনি দেখেন, আরো সবাইকে দেখিয়ে রাখুন।
হ্যাঁ আমাদেরও একটু দেখাও, এইদিকে ফিরে দেখাও, উনারে দেখাবো না।
ঠিক আছে, ঠিক আছে। এই জুস দিয়ে দিয়েছো, জুস। আচ্ছা সবাই দেখে নিয়েছেন?
ও ওখানে কি আয়নায় দেখছে?
আরে আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, আয়নার উপরে পর্দা মারো,
হয়ে গেছে গল্প শেষ।
আয়নার উপরে পর্দা মারো।
এই না, পর্দা মারা, পর্দা মারা, দেখা যাক,
হ্যাঁ পর্দা
কত দাও,
পর্দা মারা।
দেখুন, শুনুন,
শিগগিরই কত দাও।
আয়নায় দেখছে।
ভালো করে নাম।
ওই জন্য সানন্দাকে ডাকছিল।
তো দাদা যে খেলাটা দেখাতো, দাদা কি করতো জানেন?
দেখ,
ছোট্ট একটা অঙ্ক।
তুই কি বুঝতে পার এই কোল ধরে, এই কোল ধরে বেড়ায়।
ঠিক আছে, একটা গুটিয়ে রাখুন।
বাস্তবে একটা মাঝি পেয়েছি আমি, একটু ভিডিও করছি।
না জানতে বলে দিলে খুব সহজ। নাম্বারটা বলতো, আমাদের তো সবার টার্গেট থাকতো যে কত নম্বর তাস নিয়ে।
একদম কোল ধরে, তারপরে এই কোল ধরে বেড়াবো, ঠিক আছে?
না, আমাদের সবার ফোকাস থাকতো এইদিকে আর দাদা এইদিকে। তাসটাকে 50-50 করে দিত। এটা আমার রাইট হ্যান্ড, এটা আমার লেফট হ্যান্ড। রাইট হ্যান্ডে কত নম্বর তাস দেখা যাচ্ছে দাদা দেখে নিল। দেখে নিয়ে কি বলতো জানেন? তাসটা দেখিয়েছেন সবাইকে, আরেকবার দেখিয়ে দেন। ঠিক আছে? দাদা কি করতে জানেন? বলতো কি বাম হাতের উপরে তাসটাকে রেখে দেন, রেখে দেন। কোন হাতে রাখলেন? ডান হাতে না বাম হাতে? আপনার তাস জায়গায় আছে কিনা দেখে নেন। টানলে আরেকটা বেরোবে না তো? পরে দেখে নাও, আগে থেকে দেখে নাও। একটা যাচ্ছে, বসলে রং চেঞ্জ হবে না। খুব সহজ, সবাই বলে দিতে পারবে। কি করে বলবে?
এবার ঘোর, ঘোর, রাস্তা ঘোর,
এই যে হরতনের 5, যেটা 5টা দেখে নাও, 5-এর তলায় কি করবে? চাপা দেবো ওটাকে। তো 5-এর তলায় যেটা থাকবে সেটা হবে ওনার তাস। কিন্তু আমি খেলাটাকে মডিফাই করেছি অন্যরকম ভাবে। আমি বলেছি যে আমি প্রুফ করে দেবো আপনারা সকলে আইস সাইজ ফেল আছেন। আবার তুমি আমার কোন হাতে তাস দিচ্ছ? ডান হাতে না বাম হাতে?
ঘোর, হ্যাঁ কোল ধরে যাবো একটা।
বাম হাতে, উপরে না নিচে? নিয়ে নাও তোমার তাস, দেখিয়ে দাও সবাইকে। যেখানে রেখেছিলে সেখান থেকে নিয়ে এসো তো, না অন্য জায়গা থেকে নিলে?